কিছুদিন থেকেই শোনা যাচ্ছে যে আধারের থ্রুতে Bank থেকে নাকি টাকা কাটা যাচ্ছে, মানে হ্যাকাররা টাকা তুলে নিচ্ছে। তো এটা সত্য মিথ্যা সময়ই বলবে, তো সেটা নিয়ে কথা বলছি না। মেন কথা হচ্ছে যে এটার সতর্কীকরণ কী, মানে এটা থেকে বাঁচার উপায় কী, যে এই ধরনের জিনিস হবে না। তো আমরা যখন আধার কার্ড করি তখন তিনটে জিনিস ওদের কাছে সেভ থাকে আধার ইয়েতে। এক হচ্ছে আইরিস, চোখের আইরিস মানে চোখের মণি, fingerprint মানে হচ্ছে আঙ্গুলের ছাপ, আর একটা হচ্ছে ফেস আইডি। তো এই তিনটে জিনিস থাকে। তো এই তিনটে জিনিসকে আমরা অফ কিংবা অন নিজের মন মর্জি মতো করতে পারি। মানে ধরুন আমার কাজে লাগবে না, মানে এখন কোনো কাজ নেই, মানে এই তিনটে জিনিসকে আমি অফ রাখতে পারি, আমার যখন দরকার পড়বে তখন আবার অন করে দিতে পারি। তো এটা কিভাবে আপনি অফ করে দেবেন, মানে বাই ডিফল্ট সবার অন আছে আর কি, মানে আপনি যদি না জানেন, মানে ধরে নিন আপনি জানেন না, মানে আপনার অনই আছে, কিন্তু মানে আপনি ভাববেন যে না আমি তো অন করিনি, না আপনি আধার করেছেন মানে বাই ডিফল্ট আপনার অন আছে, মানে ব্যাংকের সঙ্গে আপনার যদি লিঙ্ক থাকে আধার, মানে যে কেউ যদি কোনো দিন কোনো হ্যাকাররা চেষ্টা করে, মানে এখন পর্যন্ত হয় না হয়তো, কিন্তু যেই আশেপাশের যে ব্যাপারটা রটেছে যে হয় যদি, তাহলে হচ্ছে Bank থেকে টাকা তোলা যেতে পারে, মানে আপনার কোনোভাবে আপনার fingerprint কিংবা ধরুন আপনার ফেস কিংবা আপনার আইরিসে স্ক্যান যদি কোনোভাবে করা যেতে পারে তাহলে টাকা তোলা যেতে পারে। তো এটা থেকে কিভাবে রেহাই পাওয়া যাবে, মানে এটা থেকে কিভাবে আগে থেকে সতর্কীকরণ কী হতে পারে, সেটার একটা পদ্ধতি আছে যেটা খুব ছোট্ট, যেটা 1 মিনিটের ব্যাপার, মানে 1 মিনিটও লাগবে না, মানে একটা ছোট্ট পদ্ধতি, কারো কাছে যেতে হবে না আপনাকে, কোনো টাকা খরচ হবে না, কিছু হবে না, আপনার নিজের মোবাইল থেকেই করতে পারেন। তো কীভাবে করবেন আমি সে পদ্ধতিটা বলছি, দেখাচ্ছি আপনাদের নিজের লগ ইন করে। হ্যাঁ, জাস্ট একটু ফলো করুন, আশা করি বুঝতে পারবেন, 1 মিনিটও লাগবে না, খুব সহজ পদ্ধতি, খুবই সহজ, আপনারা প্রত্যেকে নিজের মোবাইল থেকেই করতে পারবেন। মোবাইলের গুগল সার্চে যাবেন, গুগল সার্চ কিংবা যে কোনো সার্চ, মানে যে কোনো সার্চ ইঞ্জিন আছে সার্চে যাবেন, মানে যে গুগল সার্চ যেটা আছে এখানে যাবেন, এখানে গিয়ে মাই আধার কথাটা লিখবেন, MYAADHAAR, my Aadhaar, my Aadhaar লিখে গুগল সার্চ করবেন। মাই আধার লিখলেন, তার উপর প্রথমেই যে ওয়েবসাইটটা খুলবে সেই ওয়েবসাইটের মেন পেজে ওয়েবসাইটটাতে ক্লিক করব, মাই আধারে ক্লিক করব। মাই আধার ক্লিক করার পর যে জিনিসটা খুলবে, এই যে ধরুন এইটা দেখতে পাচ্ছেন মাই আধারে এটা খুলে গেছে, এখানে welcome to my Aadhaar, welcome to my Aadhaar, এখানে লগ ইনে আমরা ক্লিক করব, এই লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর এন্টার আধার নম্বর চাইছে, এন্টার, এখানে আধার নম্বর দেবেন, নিজের নিজের আধার নম্বর দেবেন, আমার আধার নম্বরটা আমি দিচ্ছি। আধার নম্বর দেওয়ার পর নিচে ক্যাপচা থাকবে, মানে কোনো ওয়ার্ড বা কোনো সংখ্যা বা কোনো হচ্ছে লেটার, যে ক্যাপচাটা থাকবে এই ক্যাপচাটা প্লেস করবেন, এই ক্যাপচাটা নিচে লিখবেন।
ওপরে যে ক্যাপচাটা থাকবে এই ক্যাপচাটা, এই যে এন্টার ক্যাপচা অ্যাবাভ আছে ওই ক্যাপচাটা নিচে লিখবেন। তারপরে সেন্ড ওটিপি যেটা আছে এই ওটিপির ওপরে ক্লিক করবেন। তারপরে ওটিপি আসবে, আপনার রেজিস্টার্ড মোবাইলে একটা ওটিপি আসবে, মানে আধারের সময় যে মোবাইল নম্বরটা দিয়েছিলেন ওই মোবাইলে একটা ওটিপি আসবে। এই যে দেখুন আমার মোবাইলে ওটিপি চলে এসেছে অলরেডি। এই ওটিপিটা আমি এখানে প্রেস করবো এবার 259441, এই ওটিপিটা আমি প্রেস করব, লগ ইন। ওটিপিটা প্রেস করলেই তারপরে হচ্ছে ওটিপিটা দিলেই তারপর এই যে সার্ভিসেস বলে একটা অপশান খুলে গেল। ওপরে দেখুন ডান দিকে কোনাতে আধারের নিচে আমার ছবি খুলে গেছে, মানে আমার আধারের যে ছবিটা দেওয়া আছে ওটা সার্ভিসেস ওখানে খুলে গেছে, মানে এটা আমারই জিনিস খুলে গেছে। তাই সার্ভিসের মধ্যে আছে document update, download Aadhaar, order Aadhaar PVC card, address update, bank seeding, generate virtual ID. তারপর এই যে লক অ্যান্ড আনলক বায়োমেট্রিক্স, এটাই হচ্ছে আমার জিনিস এখানে। হ্যাঁ, লক অ্যান্ড আনলক, এই যে সার্ভিসে যাবেন, আবার দেখাচ্ছে শুরু থেকে সার্ভিসের মধ্যে 7 নম্বরে নিচে গিয়ে এই লক অ্যান্ড আনলক বায়োমেট্রিক্স এই জিনিসটা থাকবে। এই যে আবার দেখছি ওপর থেকে সার্ভিসের নিয়ে জিনিসগুলো খুলুন, নিচে দেখবেন লক অ্যান্ড আনলক বায়োমেট্রিক্স, এইখানে ক্লিক করবেন, লক অ্যান্ড আনলক বায়োমেট্রিক্স। এখানে এই যে দেখুন how to lock and unlock biometrics এখানে আছে। এখানে নেক্সটে ক্লিক করবেন, নিচের দিকে ডান দিকে একদম নেক্সট লেখা আছে, নিচে ডান দিকে একদম স্ক্রিনে দেখুন নিচে ডান দিকে নেক্সট, এই নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখুন প্লিজ সিলেক্ট টু লক, এখানে লক বায়োমেট্রিক, এই যে দেখুন ফিঙ্গারপ্রিন্ট আছে, আইরিস আছে, ফেস আছে আর SMS আছে। এসএমএসটা সবসময় আসতে থাকবে, এসএমএসের কোনো প্রবলেম নেই, SMS আসবে, এসএমএসটা আপনার মোবাইলে আসবে। এই তিনটে জিনিসকে আমি লক করতে পারি, এই যে ফেস, তারপর হচ্ছে আইরিস, তারপর হচ্ছে আপনার ফিঙ্গারপ্রিন্ট, এই তিনটে জিনিসকে আমি লক করে দিতে পারি। এই যে লক বায়োমেট্রিক, তাহলে যে রাইট চিহ্নটা আছে ওই রাইট চিহ্নটা হালকা হালকা যেটা হয়ে আছে হালকা সাদা ওই ধূসর রঙের, ওটাতে ক্লিক করব। তাহলে এই যে এবার এটা সিলেক্ট হয়ে গেল, এই দেখুন আবার ক্লিক করলাম আনসিলেক্ট হলো, আবার করলাম সিলেক্ট হলো, এই দেখুন আনসিলেক্ট, সিলেক্ট করলাম। এই সিলেক্ট করার পর আবার নেক্সট করব, এই নেক্সট করব, নেক্সট করার পর এই দেখুন your biometric have been locked successfully, মানে আমার এটা আধার লকড হয়ে গেছে। মানে এবার আমার এখান থেকে এই আমার ধরুন ফিঙ্গারপ্রিন্ট ইউজ করে কিংবা আইরিস কিংবা চোখের মণি ইউজ করে কিংবা আমার হচ্ছে ফেস মানে মুখের ফেসের স্ক্যান করে কেউ কোনো টাকা তুলতে পারবে না। গো টু ড্যাশবোর্ড, এবার যখন ড্যাশবোর্ডে যাব এই দেখুন লক আনলক বায়োমেট্রিক্স, মানে হচ্ছে এটা হচ্ছে লক, এই লক সাইন হয়ে গেছে, মানে তালা লেগে গেছে, মানে আমার এটা আর কেউ খুলতে পারবে না, মানে আলটিমেট আমার এটা থেকে কেউ ইউজ করে কেউ হ্যাকাররা টাকা তুলে নিতে পারবে না। আশা করি বোঝাতে পারলাম। এবার সেম জিনিস যদি করতে চান, এবার ধরুন কোনো কিছুতে আপনার এটা লাগবে, মানে কোথাও গেছেন, কোথাও গিয়ে রেশনের দোকানে গেছেন, কোথাও গেছেন, এবার হচ্ছে এই ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনি টাকা, মানে ব্যাংকে গেছেন ফিঙ্গারপ্রিন্ট দিয়ে টাকা তুলবেন, তখন করবেন কি আবার সেমভাবে ঢুকবেন, ঢুকে গিয়ে তখন হচ্ছে এই লক আনলক বায়োমেট্রিক এখানে আবার ক্লিক করবেন, আবার নেক্সটে যাবেন, নেক্সটে গিয়ে এখানে ক্লিক করলেন, ক্লিক করে যে কোনো একটা টেম্পোরারিলি করলে টেম্পোরারি মানে কিছু অল্প সময়ের জন্য আপনি অফ করলেন, অল্প সময়ের জন্য অন করলেন, আবার পার্মানেন্টলি অন করতে চাইলে আবার আনলক বায়োমেট্রিক্স পার্মানেন্টলি এটা করে নেক্সট করলে আবার দেখুন আবার biometric have been successfully unlock successfully, মানে এটা খুলে গেল আবার, মানে আপনার যেমন ছিল তেমনই হয়ে গেল। হ্যাঁ, মানে এটা আপনার আবার সেই ফিঙ্গারপ্রিন্ট ইউজ করে আপনি সব কাজই করতে পারেন, ফিঙ্গারপ্রিন্ট বা চোখের মনি স্ক্যান করে বা মুখের মানে ফেস আইডি ইউজ করে। আবার ভাবলেন লক করবেন, আবার সেম ওখানে মানে আপনার আইডি ইউজ করে আপনি সব কাজ করতে পারবেন আইডিতে একবার ঢুকে গেলে। আবার নেক্সট করুন, এই যে রাইটে ক্লিক করুন, নেক্সট করুন, তারপর এই যে লকড সাকসেসফুলি, লকড হয়ে গেছে, গো টু ড্যাশবোর্ড। এবার আমি ইচ্ছা করলে এখান থেকে বেরিয়ে যাবো, কেটে বেরিয়ে যাবো, গুগল কেটে বেরিয়ে যাবো, কি যাই হোক কেটে বেরিয়ে যাবো, কোনো ব্যাপার না। লগ আউট করেও বেরোতে পারেন বা কেটে এখান থেকে বেরিয়ে যেতে পারি, কোনো ব্যাপার না। তাহলে আশা করি বোঝাতে পারলাম সবাইকে।
এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন।